দেখি আমার যেটা ওটা ঠিক আছে। আজকে যাম একটা বড় আসরে, ইস চেয়ারম্যান বাড়ি যান। আল্লাহ সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো সহে না। এ বউ, ও ও বউ, এদিকে আসো।
ডাকছো?
শোনো, আজকে দোয়া কইরো আমার লেগে। আজকে যার সাথে গান, সেও ভাইরাল, আমিও ভাইরাল, বুঝছো? আমি তো এমনিতেই ভাইরাল, কারণ ফেসবুকে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, তারপর ইউটিউবে সার্চ দিয়ে দেখবা খালি আমার ভিডিও, বুঝছো? ভাইরাল হয়ে গেছি আমি।
ও তাই নাকি? শুধু তোমার ভিডিও? আচ্ছা তোমার কোন জায়গায় দেখা যায়? আমি তো তোমার কোনো জায়গায় দেখি না। আর আরেকটা কথা, তুমি তো আমারে একদিনও গান শোনাইলা না।
ওই পাগলি, আমার ভিডিও তুমি দেখো না? ইউটিউবে সার্চ দিবা, ফেসবুকে সার্চ দিবা, টিকটকে সার্চ দিবা, নানান ধরনের জায়গা সার্চ দিবা। সার্চ দিয়ে তুমি আমার খুঁজে নিবা। কত মানুষের মোবাইলে গিয়ে দেখি আমার গান বাজতেছে, আর তোমার কাছে আমার গান নাই, এটা তো মানানশীল না।
তাই নাকি? আচ্ছা ওই যে ফোন চার্জ দেয়, চার্জার দেয়া এমনি করলে কি তোমার ভিডিও দেখা যায়?
আরে অশিক্ষিত মহিলারা লইয়া পড়ছি বিপদ। আচ্ছা কোন তো মোবাইলের চার্জার হইলো আলাদা, আর ফেসবুকের চার্জ হইলো আলাদা, সার্চ সার্চ। আরে তুমি আমার গান শুনো না, আমার গান শুনলে কুত্তায় হইতি আওরা খাওরা দৌড় পারে। ওই তো বিলাই একটা কেমনে আইতাছে, আমারে পছন্দ করে দেখিয়ে দেখছো, বিলাইও আমার ভালোবাসে, কিন্তু তুমি আমারে ভালোবাসো না।
ওই তো তোমার যে কেমন গান তা তো বুঝাই পারছি এখন। ওই যে বিলাই আইতাছে, আবার নাকি কুত্তা মুত্তা দৌড় পারে। আচ্ছা তোমার গান তো আমি একটু শুনলাম না, আমার একটু শুনাইবা না?
আরে এত কথা ফেসার দরকার নাই। আজকে চেয়ারম্যান বাড়িতে গান হচ্ছে, সেখানে প্রধান অতিথি হিসাবে এই যে নীনা মণ্ডল আছে না, ভাইরাল, আর আমি আমি তো এমনিতেই ভাইরাল, তাও আজকে ওই ভাইরালের সাথে দুইও ভাইরাল এক কান ওই ফাটাফাটি গান হবে, তারপর ইউটিউবে সার্চ দিবে, আমাদেরকে পেয়ে যাবে, বুঝছো?
হুম
এমন এত কথা দরকার নাই, তুমি একটু দোয়া করে দাও আমি যাতে যাই।
আচ্ছা আজকে না আমি তোমার সাথে যাবো। দেখো তো কি সুন্দর শাড়ি পরছি, কি সুন্দর সাজছি, আমার নিয়ে যাবা? হ্যাঁ
আরে মহিলা মানুষ নেওয়া যাইব না,
হ্যাঁ বুঝছি, মহিলা মানুষ কেন নেওয়া যাইবো না? ওই যে মহিলা মানুষের লাগে যাইবা গান করতে, এর লেগে এখন আমার নিবা না? হ্যাঁ
চুপ কর হারামজাদি। ওই নে মহিলা গেলে জানো ইজ্জতের হানি হয়, আর যে মহিলা আনতেছে হে তো ভাইরাল, সিকিউরিটি থাকবে হাজার হাজার, এর লেগে কিছু তো না, তোর তো সিকিউরিটি নাই, বুঝছো?
আমার সিকিউরিটি নাই মানে? তাই তুমি আছো কি কি করতে? হ্যাঁ
আরে আমি তো ওই মহিলার সাথে থাকুন, তোরে কেটে দেখবো? এত কথার দরকার নাই। এখন তুই সুন্দর হইয়া সাজুগুজু করে আসিস, ভালো হয়েছে। আমি গান তাইয়া তোর সুন্দর করে পরান্ডা বইরে দেখবো না, আমি যাইতে দে।
আচ্ছা যাইবা?
হ্যাঁ তোর আরেকদিন মানে যাই।
আচ্ছা যাও তাইলে, আমিও গেলাম ঘরে।
আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে তোমার সনে, শ্যাম রে তোমার সনে একলা পায়াছি রে শ্যাম।
আরে ভাই তুমি কই যাইতাছো?
আরে রুনা, দিলি তোমার গানটার তেস মাইরা।
হ্যাঁ
এ এত কষ্ট করে মুখস্থ করছি, কই পড়লো গানটা?
গান আবার কই
কি গানটা কইছিলাম? একটু আমার গানটা আজকে চেয়ারম্যান বাড়িতে গাইতে হইব, আমি মুখস্থ করতেছি, রাস্তাতে পড়ে গেল নাকি।
গান আবার পড়ে যায় কেমনে? তুমি এটা কি কইতাছো?
আচ্ছা এখন শুন, তুই এনে কি করস?
আমি এন বয়ে টিকটক করতেছি আর তোমার গানের শব্দ পাই আমি দৌড়াই আইছি। আর
কোন গানটা জানি?
আজ খেলবো পাশার।
ও হো, আজ পাশা খেলবো রে।
হ্যাঁ
আচ্ছা তুই দূর পাগলি, টিকটক মানছে করে, টিকটকে ভাত আছে রে। এখন করবি তুই মডার্ন সাইজা, ফেসবুক ইউটিউব, জানোস না আমি তো ভাইরাল।
হ্যাঁ তুমি তো ভাইরাল। আর হুনো, আমি তো দুই একটা গান গুন গাই, ঠিক আছে? আমি তো ভাইরাল হইতে পারি না, তুমি তো ভাইরাল হয়ে গেছো। ওই তোমার চ্যানেল বাড়ি নাকি একটা বলে গান আছে, ভাইরাল গান গাইবা, আমি শুনছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ওই গানের সময় কি তুমি আমার নিয়ে যাইবা?
আরে তুই যাবি?
হ্যাঁ আমি একটু ভাইরাল হইতে চাই, বুঝো না কে? হ্যাঁ
তুই তো জানোস না আমি সব দিক দিয়ে ভাইরাল, কিন্তু আমার ভিডিও ভিউ হয় না, বুঝছো? এই সমস্যা, সবার হাতে মোবাইল দেখি কিন্তু চলে না, এটা কোন কারণ জানি না। আচ্ছা যাই হোক, অন শুন, তুই যদি যাস আমার অনেক উপকার হইব। আর ওই যে রিনা মন্ডল আছে না, তুই আর আমি মিলে যদি ডুয়েট গান গাই, আজ পাশা খেলবো রে, কথা দি গানটা।
হ্যাঁ আমি তো ভালো করে পারি না।
আরে কোন একটু,
কি জানি কইলা?
এই যে তুই যে আমার থেকে মাতাল।
আচ্ছা আমি তো দুই একটা গাইছি, বোঝো না।
আজ পাশা খেলবো রে শ্যাম, ক
হ্যাঁ আজ পাশা খেলবো রে শাম, এই তো
ওই তো হইছে। চল আজকে রিনা মন্ডল আরাম, চল।
ঠিকই কইছো।
আর শুন, তুই কে ভাই, তুই কিন্তু অন টেয়া পাইতি না, কারণ তুই তো অন ভাইরাল না।
আরে আমার টাকা লাগবে না, আমার ভাইরাল হওয়ার কথা, বুঝ না।
আয় আয়, আজ পাশা খেলবো রে শ্যাম, ও শ্যাম রে তোমার শোন করেছে কি?
চলো আজকে ভাইরাল হয়ে যাব না।
আচ্ছা আচ্ছা, গাড়ি আইতাছে, যাইতাছে গাড়ি।
এই গুন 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 কোনে যাওয়া নাইছো?
তুমি জানো না আজকে চেয়ারম্যান বাড়িতে আমার গানের ডেট করছে?
আমিও যাবো আজকে।
ইয়া তুমি কি কও, তুমি যাবে কে?
হ্যাঁ তুই গান গাবি আমি শুনবো না?
ওরে আল্লাহ রে, তুমি গান শুনবা ঘরে বয়ে বয়ে মোবাইলে শুনবা? ধরো তোমার মোবাইলটা দিয়া যায়, এটার মধ্যে শুনো।
আর সারা জীবন তো মোবাইলে শুনলাম, আজকে না সামনাসামনি শুনু।
না তোমার উনি নিয়ে যাওয়া যাবো না, এমনিতে ভাইরাল শিল্পীর নগে গান গাইবার যাবেনছি, ওই জায়গায় তোমার নিলে মানিজ্জত কিছু থাকবো না।
কোন ভাইরাল লাগে?
ওই যে পাগলা আছে না, ভাইরাল পাগলা, ওর লগে
হ্যাঁ হ্যাঁ, বড় মেলা দিনে দেওয়ার শখ, আমি যাবো আজকে।
তাও যাবা তো।
হ্যাঁ
আমি কই কি, তুমি যাইও না, তুমি আজকে থাকো। হ্যাঁ
ওই তুই যে আমার কথা নিয়ে গেলে তোর মানে ইজ্জত যাবো, তুই যে একা একা গান গাস আমার মানে ইজ্জত জানা রে। হ্যাঁ
এই আমি এক লাখ লাখ গান গাইলে তোমার মান ইজ্জত যাবো কে লেগা? আমার গানের টাকা দিয়ে আজকে এই জায়গা কিনছো, এই এত বড় বাড়িটা করছো, ঘরের জিনিসপত্র করছো, তোমার আমার গর্বে বুকটা ফুলে যাবো, গর্বে গর্ভবতী হয়ে যাবে। কইবে যে আমার বউয়ের টাকা দিয়ে আমি সবকিছু করবানছি, গানের টাকা দিয়ে, তোমার মান ইজ্জত যাবো কেন?
অত কিছু শুনবা চাই না, আমি কই আজকে যাম মানে যামই।
দেখো আমি তখন ভাইরাল হয়ে গেছি না, আর এমনিতেও ভাইরাল শিল্পীর নগে গান গাইবার যাবেনছি, ওনে না হাজার হাজার সিকিউরিটি থাকবো।
হ্যাঁ
ওই জায়গায় তুমি যদি যাও মনে করবো তুমি আমার বডিগার্ড, তখন আমি একটু শরম পাবো না?
ও তাই। আর তুই ভাইরাল হলি কেমনে? তোর গান তো একটা দেখলাম না আমি।
আমার গান তুমি দেখো নাই?
কোনে দেখলাম? মোবাইলে তো সব শিল্পীরই গান দেখি, তোর গান তো আমি একদিনও দেখি না।
আমার গান হাজার হাজার মানুষ শুনবানছে,
মানুষ শোনা বাইরে, মানুষ শুনে না কোথা ছাগলে শুনে আলাই জানে।
আর রাইতের বেলা পোলাহান আড্ডা দেয়, হ্যাঁ পর্যন্ত আমার গান বাজে, আর তুমি আমার গান শুনো নাই। শুনো, সময়ের মতো সময় যাইবেন, তুমি কথা কয়ে কিন্তু আমার দেরি করে দিবেন।
হ্যাঁ
এমনিতে আমার মনে হয় যে এই পাগলা যে শিল্পীটা আছে, ভাইরাল শিল্পী, ও মনে হয় পড়ছে, আমার দেরি হয়ে যাবেন।
হ্যাঁ না ঠিকই আছে, ও পাগলা তুই পাগলি, গানও করছিস ঠিক আছে।
শুনো, এত কথা কয়ে পারবো না, তুমি এখন ঘরে যাও না, আমি গানটা গাই আহি, রাইতে ঘর শুয়ে শুয়ে তোমার সুন্দর করে গান শুনামনি।
কি? হ্যাঁ
আর রান্নাটা কিন্তু করে রাখো, আমি তো গানে যাবেন না, এ জানি কয়টা খেয়ে হারি।
কেন রানবো আমি?
হ,
গান শেষ করে নিজে রান্না নিজে খাই গেলাম, বুঝেন নাই? আমার তো রান্নার ঠেয়া পড়ে নাই।
আমি কিন্তু বাইরে খেয়ে আমু, না খেয়ে থাকিও নি।
আচ্ছা দেখনি।
আমি একটা ভাইরাল শিল্পী, আমি বলে বাড়িতে রান্না বাড়া করবার যাবো, আমার কি খেয়ে দেওয়া কোনো কাজ নেই? আমি খালি থাকুম গান নিয়ে, আমি বাড়িতে রান্না করবার যাবো। যে ভাইরাল শিল্পী নয় গান গেবার যাইবেন যাই।
আজকে জানো আমার মনটা না খুব আনন্দ লাগতেছে, তোমার মতো একটা লোক পাইছি।
হ্যাঁ
এরপরে সেই দিক যাইতেছে রিনা মন্ডল, বিয়েটাই পাগল আমি শুরু করে দেবো গান। এই জানো এটা কি?
কি
এই যে খারাপ টেস্ট করলে শোনাই। হ্যালো, দেখছো এটা ব্লুটুথ, এটা ব্লুটুথ।
ব্লুটুথ?
হ্যাঁ, চেয়ারম্যান বাড়ি যাইতেছে, একটা প্র্যাকটিস আছে না, যদি এটা দেখে রুনা মন্ডল অবাক হইয়া আমার দৌড়াইয়া ধরবো, কইবো ভাই এটা তুমি কই পাইছো, বুঝছো?
এই দিয়া
আয়ু হ্যাঁ।
হাসাই কইছি না তাই।
এই এটা ফোন দিছে, হাই রে ঢাকার থেকে মনে ফোন দিছে রে, কোনো গানের পার্টি হইব।
হ হ, কথা কও কথা কও, চালু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, কে আপনি?
পাগলা শিল্পী,
হ্যাঁ আমি Pagla vadaima.
ওই যে আলামিন না তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ
পাগলা শিল্পী, ওই চেয়ারম্যান বাড়ি যে গানটা ছিল না আজকে তোমার,
হ্যাঁ ভাই, আমরা তো রেডি হয়ে যাইতেছি জানেন।
রেডি তো হয়েছে। ওইদিকে চেয়ারম্যানের বড় ভাই মারা গেছে।
তুমি
হ্যাঁ, গানটা আপাতত এক মাস পরে ডেট করা হয়েছে। আজকার
এটা কি কোন ভাই, আমি দেখেন আরো দুইটা শিল্পী আমি সাথে করে লই আইছি ভাই।
আজকার কিন্তু এইদিকে আইও না।
মরা বাড়ি রাইখা দেই।
গো। এ ভাই ভাই হ্যালো,
কি হইছে? কান্দো কা?
আরে কইস না, আজকে গান মনে জঙ্গলে গাউন লাগবো, এছাড়া উপায় নাই।
কি তার মানে আমি তোমার লগে ভাইরাল হইতে পারবো না?
আরে চেয়ারম্যানের ভাই আর মরার টাইম পাইলো না, এ আজকে মরলো কালকে মরতো, তো আজকে আমি গানটা গায়ে আইতারতাম।
কত আশা ছিল মনে তোমার সাথে কইরা একটু ভাইরাল হইমু, কপালটাই আমার পোড়া। থাক এখন কান্দো না, ল আমরা সামনের দিকে একটু আগাই দেখি।
এই আপনি তো পাগলা শিল্পী না?
আরে রিনা মন্ডল না,
হ্যাঁ, ওই সালমান বাড়ি যাইতেছেন না? রাস্তা তো এদিকেই মনে হয়।
হ্যাঁ রাস্তা এইদিকে, কিন্তু আজকে বোন যাওন যাইতো না, আজকে মনে হয় জঙ্গলে গান গাওন লাগবো গো।
এই আপনার নাম পাগলা দেখে কি মাথাও পাগলা নি?
আ তোর লগে কি
আরে ননসেন্স, আহেন রাস্তায় যেটা আমি চিনি, আহেন।
তোর লগে আরে শোনো কি হইছে কাহিনীটা। আরে কি যে করমু,
আবার কি কাহিনী হইলো? আর আপনি এমনি করে কান বাড়ি নিয়েছেন কে?
কারে দেখাবো মনের দুঃখ গো,
এই
আমি ভিডিও করি, ভিডিও করি, আমি ভিডিও করি, এইটাই ভাইরাল করে দিই মোহন, আর কি করবো?
আমি ভুগছি রিয়া।
এই আমরা জঙ্গলের মধ্যে গান গামুনি, আমরা গান গামু চেয়ারম্যান বাড়িতে যাই, আপনি গান গাইবেন, কান বানছেন, কোলাকুলি করবানছেন, কি হইছে?
আরে এত কষ্ট করে ব্লুটুথটা আনছিলাম, আজকে জানো কি হয়েছে, জঙ্গলে মনে গান গাইতে হইব। আজকে চেয়ারম্যান ভাইয়ের বাড়িতে মৌতা মরছে গো।
ওরে আল্লাহ রে, চেয়ারম্যান বাড়ি এরকম অলক্ষণে কথা কন না কেন? আঙ্গো দাওয়াত দিছে গান গাইবে লাগে, আমরা গান গামু, মো তো মরছে গেলে কি কইবেন আপনি?
ওই তোর মাথা উথা ঠিক আছে পাগলি? এই বাড়িতে ওইব ওয়াজ মাহফিল, এখানে কি গান হইব? কারণ মরা মরছে, এইখানে কেমনে গান হইব? আয় আজকে আমরা জঙ্গলে গানটা গাই, কি করবো?
আপনি পাগল হইছেন? দাওয়াত দিল গান গাইবেন নাকি, আপনি কোন ওয়াজ মাহফিল হইব? আর কি মরা মরা কখন থেকে কি মরা মরা লাগিয়ে দিছেন, কি হইছে কোন তো দেখি।
আরে চেয়ারম্যানের ভাই মারা গেছে আজকে সকাল নয়টার সময়, বুঝছ?
এ বেটা কেলকা মরা হলো না?
আমি তো এটাই কইতাছি, এর কাই কইছি না,
এই হায়াত মত কে কই আহে, কার কোন সময় মত হইছে এটা কেউ কইতে পারবো ওখানে?
আল্লাহ টালার মারার টাইম আর পাইলো না।
না, আজকে আমাদের ভাইরাল হওয়ার একটা দিন, আজকের দিন ওনারা কেরা মরবার কইছিল, হেই হালারে ধরে নিয়ে আয়।
ইস, আয়ো এরু না, আয় তোর আজকে আমরা গান শিখামু, জঙ্গলে যাই।
এটা কোনো কথা?
আমরা কোনে যাই গান গামু? এই কই যাই গানছি?
আরে এই জঙ্গলে আসো,
জঙ্গলে কি করমু?
এখানে বসে। এই শোনো রিনা মন্ডল, তুমিও ভাইরাল আমিও ভাইরাল, দুইজনে আজকে ভাইরাল গান গাইয়া, বুঝছো, যাতে আমরা আরেকটা দাওয়াত আসে, গান গাইলে ভালো হবে।
হ্যাঁ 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 হুম হুম
এই তুই ভিডিও কর।
মানে ওইখানে তো প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে, আমরা এইখানে ভিডিও করবো, গান গামু, এটা দেখে যাতে মাইন সাঙ্গু বায়না দেয় গানের।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এই তো বুঝছো, এই তুই ভিডিও কর,
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, গান ভিডিও করি আমি।
বসো।
তুমিও ভাইরাল আমিও ভাইরাল, যেহেতু দুজনে গান গাইলে ভাইরালই হইব।
হ্যাঁ
হ্যাঁ, কোন গানটা ধরা যায়?
ঠিক আছে।
কোন গান ধরুমু?
তুমিও ভাইরাল আমিও ভাইরাল রে বন্ধু।
ও বন্ধু
ও গানটা সেই তো না, যা বড়া এনে ভিডিও কর।
সেই সুপার ভিডিও করতাছি।
হ্যাঁ দুইজনকে ধরিস কিন্তু, কালে আমার ফেস দিয়ে তো মাইন না খায়, কারণ এমনি আমি ভাইরাল।
হুম, আরে দুজন ধরতাছি। না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আঙ্গনাকে তুমি দোহারি ধরো।
হ্যাঁ তুমিও ভাইরাল আমিও ভাইরাল রে বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তুমি গান গাইতেছো ঠিক আছে, গান গাইতে গাইতে তুমি খালি গায়ের উপরে ধরলে পড়ো কে?
দেখ তোর গায়ে যদি না ধরি তাহলে আমার শরীরের বাবাই না, আর গানের সুরও ভালো হইতো না, আর গান না হলে সাইডে তো পড়ে যাইব, বুঝছস? এর লেগে আমি একটু ধরি।
ক্যামেরা ক্যামেরা ভিডিও করবান এনে ধরা যাবো না।
আরে এইটাই তো ভাইরাল হইব, কে একলা গান গাইলে কি ভাইরাল হয়? যদি ধরাধরি করে ধরি আর একটু উপরে উঠি তাহলে আরো ভাইরাল হইব, তুই জানো?
হাসা ভাইরাল হইব।
হ্যাঁ শোনো রিনা মন্ডল, তোমার একটা কথা কই,
হ্যাঁ ঠিকই কইছে।
হুম
তুমি আমি যদি দূরে দূরে থাকি তা ভাইরাল অন যাইব না, যদি কাছে থাকি গালে গালে মিশাইয়া গান কই তাহলে দেখবা এটা ফেমাস হইয়া যাইব, সবার আগে দর্শকের সামনে পড়বো এটা, আর দেখলেই দর্শকে ক্লিক করে মাইরা দিব এটা, তুই তো ভাইরাল, বুঝো না?
হুম তাই
আসো, তুমিও ভাইরাল আমিও ভাইরাল রে বন্ধু। তুই ভিডিও করতেছস?
হ্যাঁ হ্যাঁ ভিডিও করতাছি।
আলামিন ভাই থামেন থামেন, এরকম করেন না। ঘরে তো আমার একটা স্বামী আছে, এমনিতেই রাত বিরাতে গান গাইবার যাইবার দিবার চায় না, খালি সন্দেহ করে। তার মধ্যে যদি গালে গালে ঘষা দিয়া বাইরা লই মোবাইলে তো ও দেখবো।
তোমার স্বামী ফালায় তো। আরে ওইটা তোমার স্বামী না আসামি, ওই খাইলা বান্দরের মতো চেহারা, এইটা তোমার স্বামী। আর তুমি এত টেনশন করো কে? দুই দিন পরে দেখো তুমিও ভাইরাল আমিও ভাইরাল, আরো যদি গান গায়ে ভাইরাল হইতে তোমার আমি বিয়াটাই কইরেই ফেলাম, এটা কোনো টেনশন করো না।
হাসা কথা তাইলে খারাপ হয় না, কারণ ভাইরালে ভাইরালে যদি বিয়ে হয়ে যায় গা তাইলে কাজের অভাব থাকবো না।
হ্যাঁ ও তুমিও ভাইরাল আমিও ভাইরাল রে দর্শক।
এ দর্শক পড়ছে গান শুনবার লিগে।
এই যে দর্শক, ওই তুমি ভিডিও করতেছো?
হ্যাঁ গানটা গাছি আরেকবার।
হ্যাঁ হ্যাঁ করো করো করো, ভিডিও করো।
বউ
না না না,
ভিডিও গান ভাইরাল হইব, এরা জঙ্গল আইছে গান গাইতে,
হ্যাঁ
এই যে
বুঝছেন?
তাই নাকি?
পাগলা সাহেব,
হ্যাঁ আমিও ভাইরাল হইতে চাই।
ও
কি গান গানটা গাইছিলেন আরেকবার গান।
তুমিও ভাইরাল আমিও।
না ও না না, এই যে কেমন গানটা ছিল
না না এটা আমার বোনের মতো, যাও তুমি কি বলছো, এটা বোনের মতো।
কের মতো, বোনের মতো।
তাই যায় মাথা টুপিটাই খুলে গেল না আমারে দেখাম।
বউ তুমি?
এই
আচ্ছা বউ তুমি, তোমরা জঙ্গলে কি করো?
আরে কইও না, চেয়ারম্যান বাড়িতে গান ছিল, কিন্তু ওইনের ভাই মারা গেছে, এর জন্য আমরা আজকে
হ্যাঁ মরে গেছে
হ্যাঁ
জঙ্গল।
মরে গেছে।
মরে গেছে। তুই গান গাই ভালো কথা, যাবি চেয়ারম্যানের বাড়িতে, জঙ্গলে কে?
চেয়ারম্যান বাড়ি তো চেয়ারম্যানের বাই মরছে আজকে, কেমনে ওই জায়গায় যাই? আর কইছি কি ওই পাগলা ভাই হচ্ছে ভাইরাল শিল্পী, আমিও ভাইরাল শিল্পী,
হ্যাঁ
হ্যাঁ
এনে বইয়া গান গাইয়া দুই একটা ভিডিও করে যদি ছাইরা দেই সামনে আরো বাইনা হইব বাবু।
হ্যাঁ বাইরে
তাইলে
ও এলাকা কি আমার গেছে গেছি করে গান নাকি?
আরে কি কর,
হ্যাঁ
এর লেগে তো কই এত সুন্দর করে সাজগুজ করছি, কি লেগে পছন্দ হয় না আর কি লেগে আমারে নেয় না? এই যে এই কারণেই তো আমারে নিতে মন চায় না তোমার। হ্যাঁ
এই পাগলি, আমি কি সাথে এনে আইছি জঙ্গলে?
আমি আইছি চেয়ারম্যানের ভাই মারা গেছে, তোর তো ভাইটা মারা গেছে গো, ভাইরাল রে।
পাগলা ভাই কান্দেন না, যদি কালকে ওমর তাঙ্গ গানটা হয়ে গেল।
হ্যাঁ না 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 না, কোলে উঠে, কোলে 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 উঠে, কোলে উঠে।
ওই তোমরা আচ্ছা
না সান্ত্বনা দেবেন, কান বানছি।
আচ্ছা
সান্ত্বনা, এই সান্ত্বনা আর বোন নাই না?
আর
এ ভাই
হ্যাঁ
সান্ত্বনা দাও।
তুমি বেশি কথা কইতেছো ভাই, এমনি আমরা কইতে ফাইটে যাইতেছে। আজকে দশ হাজার টাকার ভাইরাল ক্যান্সেল হইছে।
ভাই গো
বাহ বাহ, এখন তোর ভাইরাল না, আমি বাচ্চা নিয়ে শিখাইতেছি। আর গান কয় প্রকার কি কি তোর শিখামু। নু ভাইরাল হওয়ার শখ না, বাচ্চা নু আগে ওঠ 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 একটা ওঠ।
আর শুনো, তোমারও তো ভাইরাল হওয়ার শখ না?
মন্ডল
আয়ো
জুতা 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 পাগলা
হ্যাঁ
তা কি
বাইরে নিয়ে যাই, পাগলা বাইরে
কারে তোরা দুজনে ঘর দা।
দুজনে গান হুকুম বাড়তে যায়।
তুমিও ভাইরাল আমিও
হ্যাঁ, তোমরা দুইজন
এই
ভাইরাল রে।
যাও।
না বাচ্চা নু গান আজকে নু বাচ্চা।
ওরে পাগলা বাইরে নিয়ে যাই, গান হুকুমু।
তুমি উঠো না কি লেগা? তুমি ওদিকে চাকি দাও। হ্যাঁ,
বউ তুমি বাড়িতে যাও, আমি আর একটু ভাইরাল বানাই তুই আইতাছি, যাও।
ও আবার হ্যারো ভাইরাল বানাই দিব, এটা তো আগে জানতাম না। আচ্ছা ভাইরাল হইবা না, আহো বাসায়, তোমারে ভাইরাল বানাইতাছি।
আলামিন ভাই তুমি যাও কই, তোমার বউ তোমারে ভাইরাল বানাইবো, রিনা মন্ডলের স্বামী রিনা মন্ডল রে ভাইরাল বানাই, আমারে কেডা ভাইরাল বানাইবো?
আর তোর বাইরে
তুমি যাইও না, তুমি যাইও না আলামিন ভাই, আমার ফিরে তুমি যাইও না, আমি ভাইরাল
দেখ
তুমি চিন্তা না করো।
হমু।
দেখ আমার বউ আইছে, এখন ভাইরাল করন যেত না,
ও তোরি বউ মৌ, আমি ভাইরাল হমু, তুমি যাইও না।
পরে ভাইরাল করা মানে।
ওই তুমি জঙ্গলে বই ভাইরাল হও। এই চলো।
আল্লাহ কি হলো,
বোন তুই অপেক্ষা করো না, আইতাছি।
আমি ভাইরাল হইতে পারলাম না, আমারও লাস্টে কপাল পোড়া হলো।
ভাইরাল।